প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদের সংবাদ শিরোনাম দিয়ে। শুরুতেই থাকছে সিএনএন এর প্রতিবেদন, সাবেক নেত্রীর মৃত্যুদণ্ড কার্যকর চায় বাংলাদেশ, এই পথে বড় বাধা ভারত। এরপর থাকছে খালেদা জিয়ার হাসপাতালে ভর্তির কারণ জানালেন চিকিৎসক। আরও জানিয়ে দিব রাজনীতি বিশ্লেষণ, ধানের শীষ আর দাঁড়িপাল্লার বাইরে ভোট করে জেতা কি কঠিন হয়ে গেল? এরপর থাকছে জামায়াতের কাছে দুইশো আসন দাবি ইসলামী আন্দোলনের। সর্বশেষ জানিয়ে দিব ই পারিবারিক আদালত দুর্নীতি কমাবে, সময়ও বাঁচাবে, দাবি আইন উপদেষ্টা। প্রিয় ভিউয়ার, শুরু করছি সংবাদের বিস্তারিত। তবে তার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। শুরু করছি বিস্তারিত। সিএনএন এর প্রতিবেদন, সাবেক নেত্রীর মৃত্যুদণ্ড কার্যকর চায় বাংলাদেশ, এই পথে বড় বাধা ভারত। একসময় তিনি ধর্মনিরপেক্ষ নেত্রী হিসেবে পরিচিত ছিলেন। একজন বিপ্লবী নেতার কন্যা উনিশশো সত্তরের দশকে বাবার নৃশংস হত্যাকাণ্ডই তার রাজনৈতিক উত্থানের পথ করে দিয়েছিল। তবে শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতির শীর্ষে পৌঁছানোর পরে ঘটে ক্ষমতা থেকে এক অবিশ্বাস্য পতন, যেতে হয় ভারতে স্বেচ্ছা নির্বাসনে। শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর তা কার্যকর হতে পারে যদি নয়াদিল্লি তাকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। দুই হাজার চব্বিশ সালের ছাত্র বিক্ষোভে সহিংস দমন পীড়ন চালানোয় ক্ষমতাচ্যুত এই নেত্রীকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই বিক্ষোভে তার সরকারের পতন হয়। ক্রমেই কর্তৃত্ববাদী হয়ে ওঠা পনেরো বছরের শাসনের পর তিনি গত বছরের আগস্টে ভারতে পালিয়ে যান এবং তার ঘনিষ্ঠ মিত্রদের অন্যতম একটি দেশের রাজধানীতে আশ্রয় নেন। এখন তিনি দুই দেশের মধ্যে এক উত্তেজনাপূর্ণ অচল অবস্থার কেন্দ্রে পরিণত হয়েছে। ঢাকা তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি করতে তাকে প্রত্যাবর্তনের দাবি জানাচ্ছে, যদিও তিনি জোর দিয়ে বলেছেন তিনি এই অপরাধ করেননি। বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানী মোবাশ্বের হাসান বলেন, গণরোষ থেকে বাঁচতে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। তিনি ভারতে লুকিয়ে আছেন, আর তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেয়া হলো। এটি সত্যিই এক ব্যতিক্রমী গল্প।
সংবাদের বিস্তারিততে এবার থাকছে খালেদা জিয়ার হাসপাতালে ভর্তির কারণ জানালেন চিকিৎসক। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হার্ট ও চেস্ট ইনফেকশন হয়েছে। হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। শনিবার রাতে এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপি চেয়ারপারসনের জন্য গঠিত মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক এফ এম সিদ্দিকী সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, গত কয়েক মাস ধরেই উনি খুব ঘন ঘন আক্রান্ত হচ্ছিলেন। আজকে আমরা যে কারণে এখানে ভর্তি করিয়েছি সেটা হচ্ছে যে ওনার কতগুলো সমস্যা একসাথে দেখা দিয়েছে। সেটা হচ্ছে ওনার চেস্টে ইনফেকশন হয়েছে। যেহেতু ওনার হার্টের সমস্যা আগে থেকেই ছিল, ওনার হার্টে পার্মানেন্ট পেসমেকার আছে এবং হার্টে ওনার স্ট্যান্ডিং করা হয়েছিল, রিং পরানো হয়েছিল, তারপরেও ওনার মাইট্রোসিস্টনেসিস নামে একটা কন্ডিশন আছে, সেজন্য চেস্টে হওয়াতে ওনার একসাথে হার্ট এবং ফুসফুস দুটোই অ্যাট এ টাইম আক্রান্ত হওয়াতে ওনার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছিল। সেজন্য এখানে আমরা খুব দ্রুত ওনাকে নিয়ে এসেছি। বেগম খালেদা জিয়া চব্বিশ ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে আছেন জানিয়ে এফ এম সিদ্দিকী বলেন, হাসপাতালে আনার পর আমরা খুব তাৎক্ষণিকভাবে দ্রুত যে পরীক্ষাগুলো করা দরকার তা করেছি। আমরা প্রাথমিক যে রিপোর্ট পেয়েছি সে অনুযায়ী মেডিকেল বোর্ডের সবাই বসে প্রাথমিকভাবে ওনাকে অ্যান্টিবায়োটিক দিয়েছি। ওনাকে যেভাবে প্রাথমিক দ্রুত এবং জরুরি চিকিৎসা দেওয়ার দরকার হয় সেটা দিয়েছি। আশা করছি যে চব্বিশ ঘন্টার মধ্যে আরও কিছু রিপোর্ট আসবে। উনি আমাদের নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং আমি আমরা মনে করছি যে নেক্সট বারো ঘন্টায় ওনার পরবর্তী পরিস্থিতি কি হয় সেটা খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে উনি আমাদের সর্বোচ্চ চিকিৎসা এবং আমরা যেটাকে খুব ভালোভাবে বলি খুব ইন্টেন্সিভভাবে আমাদের মনিটরিংয়ের মধ্যে আছেন, কেবিনেই উনি আছেন। বিস্তারিততে এবার থাকছে রাজনৈতিক বিশ্লেষণ। ধানের শীষ আর দাঁড়িপাল্লার বাইরে ভোট করে জেতা কি কঠিন হয়ে গেল? জোট করলেও ভোট করতে হবে নিজের দলের প্রতীকে। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের পর এখন বিধান এমনই দাঁড়িয়েছে, তাতে আগামী জাতীয় সংসদে দুই তিনটি দল কর্তৃত্ব করবে কিনা এমন প্রশ্ন দেখা দিয়েছে। সেই সঙ্গে নৌকার অনুপস্থিতিতে প্রতীক হিসেবে ধানের শীষ ও দাঁড়িপাল্লার প্রাধান্য বিস্তারের ইঙ্গিতও স্পষ্ট হচ্ছে। এতদিন জোট গড়লে বড় শরিক দলের প্রতীকে অন্যদের ভোট করার সুযোগ ছিল, এবার সেই সুযোগ বন্ধ হয়ে গেছে। সংশোধিত আইন অনুসারে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত রাজনৈতিক দল অন্য কোনো দলের প্রতীকে অংশ নিতে পারবে না।
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ভোটের মাঠে সবচেয়ে বেশি তৎপর বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি দল। বিএনপি প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করলেও সাতত্রিশটি আসন ফাঁকা রেখেছে। বলা হচ্ছে এগুলো জোটের শরিকদের ছাড় দেয়া হচ্ছে। জামায়াত সারা দেশে প্রার্থী ঘোষণা করেছে, তবে তারাও ইসলামী সাতটি দলকে নিয়ে এক ধরনের জোট করার প্রস্তুতি নিয়ে এগোচ্ছে। এনসিপি, গণ অধিকার পরিষদ সহ অন্য রাজনৈতিক দলগুলো কোনো জোটে ভিড়ে কিনা সেই আলোচনাও আছে। দুই হাজার এক থেকে দুই হাজার চার সাল পর্যন্ত অনুষ্ঠিত পাঁচটি সংসদ নির্বাচনে প্রধান দলগুলো জোটবদ্ধ হয়েই অংশ নেয়। এসব নির্বাচনে সবাই না হলেও জোটের শরিক দলগুলোর অনেক প্রার্থী নৌকা ও ধানের শীষ প্রতীক ভোট করে বিজয়ী হয়ে সংসদে প্রতিনিধিত্ব করেন। মূলত নিজ দলের প্রতীকে ভোট করে জয়ী হওয়া কঠিন ভেবেই জোটের বড় দলের জনপ্রিয় প্রতীকে ভোট করা হতো। বিস্তারিততে এবার থাকছে জামাতের কাছে দুইশো আসন দাবিতে ইসলামী আন্দোলন। বর্তমানে নির্বাচনী সমঝোতায় থাকা আট দলীয় প্ল্যাটফর্মে সংখ্যাগতভাবে বড় দল জামায়াত ইসলামী। অতীতে দলটি থেকে একাধিক সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। অন্যদিকে কওমি মাদ্রাসা ঘরানা ও তাবলিগের বড় অংশের সমর্থন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশও ধর্মভিত্তিক রাজনৈতিক অঙ্গনে সক্রিয় ভূমিকা রাখছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের এক কেন্দ্রীয় নেতা জানান, তারা সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। তার ভাষায়, আমাদের লক্ষ্য হল জামাতের সমান সংখ্যক আসনে প্রার্থী দেওয়া, যদিও শেষ পর্যন্ত সংখ্যা বাড়তে কমতে পারে। তিনশো আসনের জন্যই আমাদের প্রস্তুতি আছে, এর মধ্যে প্রায় দুইশো আসনে আমরা নিজেদের অবস্থানকে শক্তিশালী মনে করি। তিনি আরও বলেন, সবকিছুই শেষ পর্যন্ত সমঝোতার উপর নির্ভর করবে। ছোট বড় দলের হিসাবের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রার্থী নিজ এলাকায় কতটা গ্রহণযোগ্য। অন্যদিকে জামায়াতের কয়েকটি সূত্র বলছে, তারা দুইশোরও বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী এবং সারা দেশে নিজেদের সংগঠনকে শক্ত অবস্থানে দেখছে। এবারের নির্বাচনে তারা অন্তর্ভুক্তিমূলক প্যানেল গঠনের কথাও জানিয়েছে। গত অক্টোবর খুলনার এক সমাবেশে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছিলেন, সমঝোতার কারণে প্রয়োজন হলে কিছু আসন ছাড় দিতে হতে পারে, কিন্তু অন্তত দুইশো আসনে আমরা প্রার্থী দেব। সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, ই পারিবারিক আদালত দুর্নীতি কমাবে, সময়ও বাঁচাবে। ই পারিবারিক আদালতের মাধ্যমে ভোগান্তি ও দুর্নীতি কমবে বলে মনে করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার সকালে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে ই পারিবারিক আদালতের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। আইন উপদেষ্টা বলেন, ই পারিবারিক আদালত চালুর ফলে বিচার প্রার্থীকে তার আগের মতো ঘুরতে হবে না, এতে নিঃসন্দেহে ভোগান্তি ও দুর্নীতি কমবে, সময়ও বাঁচবে। তিনি আরও বলেন, বিচার ব্যবস্থা সহ সব ক্ষেত্রেই ডিজিটালাইজেশনের দিকে এগোনোর সময় এসেছে। ডক্টর আসিফ নজরুল বলেন, আমাদেরকেও ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, আপনারা শুধু এটাকে সন্তানের মতো দেখবেন। তিনি জানান, আইন মন্ত্রণালয়ে ইতিমধ্যে একুশটি রিফর্ম করা হয়েছে। তার ভাষায়, আমরা আশা করি আমাদের পরে যে রাজনৈতিক দল আসবে তারা দেশকে ভালোবেসে এবং রিফর্ম ধরে রাখবে। পরবর্তী সরকারের প্রতি অনুরোধ, এই উদ্যোগগুলো যেন অব্যাহত থাকে। আইন উপদেষ্টা আরও বলেন, বিনা পয়সায় লিগ্যাল এইডে গিয়ে আপনি বিচার পাবেন। পারিবারিক মামলার ক্ষেত্রে আমরা তা বাধ্যতামূলক করেছি। এখন বিশটি জেলায় চালু হয়েছে, অচিরেই চৌষট্টিটি জেলায় চালু হবে। আশা করি পাঁচ বছরের মধ্যে মামলার জট পঞ্চাশ শতাংশ কমে যাবে। তিনি উদাহরণ দিয়ে বলেন, সিঙ্গাপুরকে সংস্কার করতে সাবেক প্রধানমন্ত্রী লি কুয়ান ইউয়ের দশ বছর লেগেছে। তাই সংস্কার রাতারাতি হয় না। দেশের মানুষের গ্রহণযোগ্যতা তৈরি না করে কোনো সংস্কার চাপিয়ে দেওয়া যাবে না। সংস্কার বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তববাদী হওয়া জরুরি।